একটি গ্রামে দুজন ভাই বাস করত। একজনের নাম ছিল রাশেদ আর অন্যজনের নাম মাসুদ। রাশেদ ছিল মেধাবী ও পরিশ্রমী, আর মাসুদ ছিল একটু অলস এবং আল্লাহর উপর নির্ভর করে সবকিছু হবে বলে ভাবত। তারা দুজনেই আল্লাহর প্রতি ভরসা করত, কিন্তু তাদের চিন্তাভাবনার মধ্যে পার্থক্য ছিল। একদিন তাদের বাবার মৃত্যু হল এবং তাদের বাবা তাদের জন্য কিছু জমি রেখে যান। বাবা মারা যাওয়ার পর রাশেদ তার জমিতে ফসল ফলাতে কঠোর পরিশ্রম শুরু করল। সে প্রতিদিন সময়মতো ঘুম থেকে উঠত, আল্লাহর সাহায্য চাইত এবং নিজের সামর্থ্য অনুযায়ী কাজ করত। অন্যদিকে মাসুদ মনে করল যে আল্লাহই সবকিছু করে দেবেন, তাই সে তেমন কিছু করত না, শুধু দোয়া করেই সন্তুষ্ট থাকত। বছর শেষে দেখা গেল রাশেদের জমিতে ফসল খুব ভালো হয়েছে আর মাসুদের জমিতে তেমন কিছুই হয়নি। মাসুদ তখন রাশেদের কাছে গিয়ে বলল, তুমি কি এমন করছো যা আমি করিনি? রাশেদ উত্তরে বলল, ভাই, আমরা আল্লাহর উপর ভরসা করি, কিন্তু আল্লাহ আমাদেরকে কাজ করারও নির্দেশ দিয়েছেন। আমরা দোয়া করব, কিন্তু সেই সঙ্গে আমাদের চেষ্টা করাও দরকার। যেমন আমি দোয়া করেছি এবং পাশাপাশি কঠোর পরিশ্রমও করেছি। আল্লাহ আমাদের চেষ্টা এবং প্রার্থনা দুটোই দেখে উত্তর দেন। মাসুদ এই শিক্ষা পেয়ে বুঝল যে শুধু দোয়া নয়, আল্লাহর উপর ভরসা রেখে কাজ করাও অত্যন্ত জরুরি। সেদিন থেকে মাসুদও পরিশ্রম শুরু করল এবং তার জমিতে পরের বছর ভালো ফসল ফলাতে সক্ষম হল। আল্লাহর উপর ভরসা করা অত্যন্ত জরুরি, তবে সেই সঙ্গে আমাদের পরিশ্রমও করতে হবে। আল্লাহ আমাদের প্রচেষ্টা ও ধৈর্য দেখেন এবং সেই অনুযায়ী ফল দেন।